হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাকে তো দেখতেই পাচ্ছ, ভীষণ ভালো আছি। এখন জোর কদমে করতে চলেছি। আমার যে আগের ভিডিওটা তোমরা দেখেছিলে, তো সেটার মধ্যে বলেছিলাম একটা খরমুজ এনেছি, এনে দু ভাগ করে একটা আইসক্রিম করেছি আর একটা আমি মিষ্টির আইটেম বানাবো। তো এইটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। দেখো বন্ধুরা, এই যে আধখানা তরমুজটা আছে, এটা কিন্তু চাকু দিয়ে কাটবো না, হাতার সাহায্যে আমি ঠিক এরকম এই যে এভাবে কিউব কিউব করে নেব। এইভাবে আমি কিন্তু এইভাবে নিচ্ছি, দিয়ে এটা পুরোটাই আমি এই যে দেখতে পাচ্ছ, পুরোটাই আমি নিয়ে নেব। এই দেখো দানাগুলো পড়ে যাচ্ছে। তো পুরোটা যখন আমি হয়ে যাবে না বন্ধুরা, তারপর আমি এটা মিক্সিতে দিয়ে পুরো সলিড যে জুসটা আমি বের করব। তো ততক্ষণ দেখতে থাকো, খুব আশা করি ভীষণ ভালো লাগবে এই আইটেমটা। পুরো কিন্তু আমি নিয়ে নিলাম, এইটা আরও ভালো করে চেঁচে কুচে নিয়ে নেব। পুরো সাদা অংশটা থাকবে। দেখো বন্ধুরা, পুরো আমি লাল অংশটা নিয়ে নিলাম। এবার এটাকে আমি ধুয়ে রাখবো, তারপরে কি করব সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। এই আমি পুরোটা জুস আরও আছে, আমি বের করে নিলাম। তারপরে জুসটা পুরো ইয়ে করে এটা পুরো ছেঁকে নিয়ে জুসটা নিয়ে তোমাদের কাছে আমি হাজির হচ্ছি। আমার সেই ওভেনের সামনে এই যে তরমুজের দেখো, এই যে জুসটা এই বেরিয়েছে পুরো। আমি একটু ঠিক করে কড়াইটা বসিয়ে নিই। হ্যাঁ, যে হয়ে গেছে। এবার এটা যখন ফুটবে বন্ধুরা, তারপরে একে একে কিছু কিছু জিনিস আমাকে দিতে হবে, তো সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এটা একটু ফুটে নিক, ততক্ষণ তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার এই জুসটা ফুটে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম, এই যে কোটোর মধ্যে মিল্ক পাউডার আছে, আমি আস্তে আস্তে করে একটু একটু করে ঢেলে দিচ্ছি। এই একবারে দেব না, আমি অল্প অল্প করে এইভাবে দেব, নাহলে গোটা গোটা পাকিয়ে যাবে, মুখে পড়লে ভালো লাগবে না।
মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে নাড়তে হবে। যে মিল্ক পাউডারটা দিলাম কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল বন্ধুরা। তোমরা যদি মনে করো এর মধ্যে একটু ফুড কালার দেবে, দিতে পারো। দেখো বন্ধুরা, আমি মিল্ক পাউডারটা দিয়ে একটু ফুটিয়েছি, এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল সাদাতে, যেহেতু দুধটা পড়েছে, গুঁড়ো দুধটা দিয়েছি তাই। তো অনেকে দেখবে লাল থাকে কালারটা, তো তারা ফুড কালার ইউজ করে। তো আমি আর দিইনি, তোমরা যদি মনে করো দেবে তোমরা দিতে পারো, ভালো কোম্পানির কালার ব্যবহার করতে পারো। যখন দুধ এইটা একটু ঘন ঘন হয়ে এলো, সেই পর্যায়ে আমি দিয়ে দেবো মিষ্টি। তো চিনিটা দিচ্ছি আমি খুব যে একটা বেশি দেবো তা না, কারণ তরমুজটা খুবই মিষ্টি ছিল, এর জন্য আমি 7 থেকে 8 চামচ দেবো। 6, 7, 8 দিলাম চিনি। আর স্বাদটাকে আর একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। এই তোমরা তো জানো বন্ধুরা, আমার তো কড়াই থাকে সব কিছু, তাই এটা দেখালাম না, এটা গুঁড়োটা কড়াই ছিল আমার, এটা দিয়ে দিলাম। এবার আবার নাড়বো। এবার যখন চিনিটা গলে যাবে তারপরে আমি আরেকটা জিনিস দেবো, এটাই হচ্ছে এটা মূল জিনিস। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, যাতে কোনো রকম তোমাদের প্রবলেম না হয়। সব কিছু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কমিয়ে দিই গ্যাসটা। তাহলে বন্ধুরা, আমি তরমুজের যে জুসটা ছিল তার মধ্যে কি দিলাম, চিনি, এলাচে গুঁড়ো, মিল্ক পাউডার। এবার আমার দেখো এই যে এই এটা অনেকটা ঘন ঘন হয়ে গেছে জুসটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ আগার আগার পাউডার আছে, এইটা একটু গুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি একটু দুধটাকে ঠান্ডা করে নিয়ে গুলে নেবো, গরম দুধ দিলে না এই মানে ডেলা ডেলা পাকিয়ে যাবে। আমি একটা বাটির মধ্যে একটু ঠান্ডা করে নিয়ে দুধটা দিয়ে গুলে তারপরে দেবো। বন্ধুরা, আমি আগার আগার পাউডারটা আমি গুলে নিয়েছি দুধ দিয়ে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তবে তোমাদের মাথায় রাখতে হবে, এটা যখন দেবে প্রচণ্ড কিন্তু পরিমাণে নাড়তে হবে, নাড়া বন্ধ করলে হবে না, তাহলে ডেলা ডেলা পাকিয়ে যাবে। এই যে এইভাবে যখন এটা পুরো ঠিক হয়ে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো আমার।
দেখো এই সাইডগুলো একটু কাচিয়ে নিয়ে আসতে হবে, এখানে এগুলো সরগুলো রয়েছে পাশে, মিল্ক পাউডারটা দিয়েছি তো তাই। গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি অনবরত রান্না করে যাব। এটা দেখো বন্ধুরা, আমার পুরো মিশ্রণটা হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি মানে জাল দেব না, ঠিক আছে? এবার এই পর্যায়ে আমি দাঁড়াও আর একটু ফুটিয়ে আমি এই গরমটাই এর মধ্যে আমি ঢেলে, এই মিশ্রণটা পুরো হয়ে গেছে। এবার আমি এইটা এর মধ্যে ঢেলে দেবো। এই যে দেখো, এই খরমুজের পুরো গোল করে যে ভেতরটা কেটে এনেছি সেইটার মধ্যে। এবার এই আমাদের আসলে জায়গাটা খুবই তো কম, আমি কিছু কালো কিশমিশ আমি এখানে কেটে রেখে দিয়েছি, আর রেখেছি কাজু, কাজু ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছি। এটা কিন্তু এখন দেবো না বন্ধুরা, আমি ঠিক পরে দেবো, যখন তরমুজের মধ্যে মিশ্রণটা ঢালবো, একটু যখন ঘন ঘন হবে সেই অবস্থায় আমি এই কালো কিশমিশটা আর কাজুটা আমি মিশিয়ে দেবো। তাহলে কি এখন যদি দিই না সব নিচে পড়ে থাকবে গো, এর জন্য আমি এখন দেবো না। আমি ওই একটু যখন ঘন হবে আমি তখন সেই পর্যায়ে আমি দিয়ে দেবো, সেইটাও পারলে আমি শেয়ার করব তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে রাখছি, সবই দেখাবো তোমাদেরকে। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি বন্ধুরা, এই আমি ঢেলে নিচ্ছি তরমুজের মধ্যে। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, খুব ভালো। এটা টাইম লাগবে জানো তো, ডিপে রাখতে হবে, 3 থেকে 4 ঘন্টা টাইম লাগবে বন্ধুরা। তারপর আমি আবার ফিরে আসবো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। এই যে আমি একটা হাতে মানে পাচ্ছি না, আমি পুরোটা ঢেলে নিই, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পুরোটা আমি এই যে ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, সামনে এনে আমি দেখাই। এই দেখো পুরো মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিলাম। এটা একটু ঠান্ডা হবে যখন, তারপরে আমি ওই কালো কিশমিশ আর কাজুটা মেশাবো। তারপরে ডিপ এর উপরে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে তারপরে আমি ডিপে ঢুকিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টা। তো ততক্ষণ আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। চাকুটা রাখি, চাকুটা পরে দরকার আছে, এই চাকু দিয়ে হয়ে যাবে না। হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি। ঠিক কি বলেছিলাম, তরমুজের একটা মিষ্টি আইটেম বানিয়েছি সেইটা নিয়ে। তো এবার আমি ফ্রিজের থেকে বের করছি, ডিপ ফ্রিজ থেকে। দেখ, এই দেখো চলে এসছে, এটা বন্ধ করে দিই। দেখো বন্ধুরা, এটা আমি এই ফয়েলটাকে খুলে নিলাম।
এবার দেখি একটু জমেছে কি না। হ্যাঁ, ভালো জমেছে বন্ধুরা। এই দেখো, ওপরে কি দিয়েছি তোমাদের তো বলেইছি, কালো কিশমিশগুলো ছড়িয়ে দিয়েছি আর চকো চিপস দিয়েছি একটু, মানে তরমুজের যে দানাটা হয় না বীজ, সেটা তো ফেলে দিয়েছি, তোমরা সবই দেখেছো। তো সেটাই একটু দেখানোর জন্য আমি এই জিনিসগুলো দিয়েছি। তো তোমাদের কাছে যদি থাকে দিতে পারো, যদি না থাকে না দিলেও কোনো ব্যাপার না। এবার বন্ধুরা দেখো, এই যে ওপরে বাড়তি যে তরমুজের খোসাটা, এইটা আমি কাটিং করে নিয়ে আবার ফিরে আসছি তোমাদের কাছে। এবার দেখো বন্ধুরা, যেরকম তরমুজ কাটে সেম আমি সেইভাবেই কেটে নিচ্ছি। এই কিন্তু একটু আমার প্রবলেম হয়ে যাবে চাকুটার জন্য মনে হচ্ছে। এই দাঁড়াও, দাঁড়াও, এই এই ওয়াও, দেখো বন্ধুরা, শুধু দেখো, আমি কোনো কিছু কালার ব্যবহার করিনি, কালার ব্যবহার করলে আরও ভালো লাগতো। আর দেখো অনেক সময় তরমুজের দেখো সাদা বীজ থাকে, কালো বীজ থাকে, ঠিক আমি সেটা ওইভাবেই আমি কিন্তু করার চেষ্টা করেছি। এবার আমি হাফটা আবার ডিপে রেখে দিচ্ছি, আর হাফটা আমি কেটে তোমাদের কাছে আমি দেখাচ্ছি, কারণ আমার মেয়ে জামাই আসবে, তাদের জন্য রাখা এইটা। এই দেখো আমি আবার ডিপে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, মনে হচ্ছে না পুরো তরমুজের বীজ, কি অপূর্ব লাগছে। বন্ধ করলাম। এবার এটা কি করে কাটবো আমি বুঝতে পারছি না বন্ধুরা, মানে এত অপূর্ব লাগছে কি বলবো। এই দাঁড়াও, ও দেখো কাজুগুলো পুরোটা ছড়িয়ে গেছে। আমি বললাম না, যখন নাকি কড়াই ছিল সেই টাইম আমি দিইনি, যখন একটু এটা থিকনেসটা চলে এসছে তখন দিয়েছি, এই যে বোঝা যাচ্ছে পুরো। এবার আমি ঠিক তরমুজ যেভাবে খাই না সেভাবেই আমি কেটে দিচ্ছি এটা। দাঁড়াও, হ্যাঁ একটু আমি খেয়ে দেখাই, তারপরে আবার পিস পিস করে সেটা সন্দেশের মতনও খেতে পারবে। এই দেখো, আমি জানি তোমাদেরও খুব কষ্ট হচ্ছে, ভাবছিস আমি যদি একটু পেতাম এখন এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা তরমুজ। আর আমারও বিশ্বাস করো বন্ধুরা খুব কষ্ট হচ্ছে, কিন্তু তবুও একটু খেয়ে দেখাতে হচ্ছে।
ও বন্ধুরা, দুর্দান্ত দুর্দান্ত হয়েছে, অপূর্ব। আশা করি তোমরাও বানিয়ে খাবে। মানে আমি কথা বলবো কি মনে হচ্ছে পুরোটা খেয়ে নিই। আর দেখো নরম তুলতুলে অপূর্ব। তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমার সাথে আমার পাশে থাকতে হবে, আমাকে ভালোবাসা দিয়ে যেতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করে দিতে হবে। তো চলো, হ্যাঁ, একটু প্রেস করলে চলে আসবে আমার সব ভিডিওগুলো। লাইক শেয়ার কমেন্ট করবে, আর তোমরা আশা করি করে খাবে। আমি আর একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি। ওহো, দারুণ দারুণ। টাটা।